এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসেছে, অত্যন্ত বড় খবর রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য এবং অত্যন্ত বড় পজিটিভ নিউজ। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা আশার বাণী শোনা গিয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন সংগঠন যারা রয়েছেন সংগঠনের পক্ষ থেকেও, যে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সহ শিক্ষাবন্ধু সহ সমস্ত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হতে চলেছে। খুব শীঘ্রই জিও হবে, কিন্তু কবে হবে তারিখ দিয়েও সেই তারিখ কিন্তু মেলেনি। আপনারা দেখেছেন বিভিন্ন নেতৃত্ব ক্রেডিট নিতে গিয়ে বা বড় নেতা হতে গিয়ে সম্ভাব্য বেশ কয়েকটি তারিখ দিয়েছিলেন, কিন্তু সেই তারিখ মেলেনি। কিন্তু আমরা এই মুহূর্তে যে খবর আমরা পেয়েছি অত্যন্ত বড় খবর, ল বিভাগে রিভিউ চলছে, জিওর ভাতা বৃদ্ধি হবেই সমস্ত এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষক সহ যে সকল কর্মীরা দীর্ঘদিন থেকে ভাতা বৃদ্ধির দাবি করছেন তাদের জিও হতে আর বেশি দেরি নেই, এমনটাই কিন্তু জানানো হচ্ছে সরকারপন্থীদের পক্ষ থেকে। রিভিউ চলছে, ল বিভাগে রিভিউ চলছে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীর দপ্তরে যেমনটা খবর রয়েছে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে এবং সেখান থেকেই মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি ল বিভাগে রিভিউ চলছে এবং এই খবরটা আমরা পেয়েছি সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে নিজস্ব সূত্র মারফত এবং সেখানে যে খবর উঠে আসছে যে শীঘ্রই বাড়বে বেতন। এবং আরও কয়েকটি আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে রিভিউর পর রাজ্যপালের দপ্তরে যাবে, সেই জিও বিল আকারে পাশ হবে এবং আরও যে কয়েকটি প্রসেস রয়েছে সেই প্রসেসের কথাও কিন্তু সরকারপন্থীদের মুখে শোনা যাচ্ছে। অনেকেই বলছেন রাজ্যপাল আটকে দিতে পারে জিও, এ আশঙ্কাও করা হচ্ছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, 2026-এর বিধানসভা নির্বাচন সামনে রয়েছে, সেখানে অবশ্যই রাজনীতি হবে পার্শ্ব শিক্ষকদের জিওতেও, এসএসএম কর্মীদের জিওতেও, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখেছেন আজকে বিজেপির পক্ষ থেকে নবান্ন অভিযান, আরজিকরের এক বছর পার হয়ে গিয়েছে, তা সত্ত্বেও যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হয়নি বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে এবং অভয়ার পরিবারের সূত্রে। এবং সেখান থেকে আজকে বিজেপির পক্ষ থেকে যে নবান্ন অভিযান, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি আপনারা দেখেছেন, লাঠিচার্জ আপনারা দেখেছেন এবং সেখান থেকেই চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠন যারা রয়েছেন সরকারপন্থী, তারাও কিন্তু বিভিন্ন দাবি করছেন। আপনারা জানেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি তথা সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটি, নতুন কমিটি রমিউল ইসলামের নেতৃত্বে বাংলা ভাষা এবং বাঙালিদের উপর যে অত্যাচার চলছে কেন্দ্রের, তার প্রতিবাদে নভেম্বরের 28 এবং সরি 29 এবং 30 তারিখ তারা শহীদ মিনারে কর্মসূচি করবেন। অর্থাৎ কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষকদের তথা এসএসএম কর্মীদের জিওতেও রাজনীতির ছোঁয়া লেগেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির ধার ধারে না এসএসএম কর্মীরা। তারা চায় পেটে দুমুঠো অন্ন, তারা দুমুঠো অন্ন খেয়ে তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে চাইছেন। এমতো অবস্থায় বর্তমান বাজার দ্রব্যমূল্যের যেভাবে বৃদ্ধি এবং নির্বাচন ঘোষণা হয়ে গেলে তারা কিন্তু অসহায় হয়ে পড়বেন, অনেকেই হয়তো অবসাদে ভুগবেন, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন যদি নির্বাচনের আগে ভাতা বৃদ্ধি না হয়। এমতো অবস্থায় যে খবর উঠে আসছে যে অবশ্যই জিও হবে। এবং আপনারা দেখেছেন, কয়েকদিন আগেই পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর সালাম স্যার, মীর কাসিম, চন্দ্রচূড় মহাশয়, যারা বড় নেতৃত্ব, তারাও দাবি করেছেন জিও নিয়ে আর আশঙ্কা করবেন না, জিও রেডি রয়েছে, কিছু প্রসেস বাকি রয়েছে। এবং আজকের যে খবর যে ল বিভাগে আটকে রয়েছে নাকি জিও, আমরা খবরটি পেয়েছি, যদিও আপনারা বলতে পারেন আজকে ছুটির দিন কি করে জানলেন, কিন্তু নিজস্ব সূত্র মারফত আমরা জানলাম শীঘ্রই বাড়বে বেতন, এমনটাও দাবি করা হচ্ছে সরকারপন্থীদের পক্ষ থেকে। এবং রিভিউর পর অবশ্যই তা ঘোষণা হবে, এমনটাই আশা রাখছেন সরকারপন্থীরা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো প্রতিক্রিয়া থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.